This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by Vigard, co-powered by Sensodyne or oh, Bhimal, Bolo Katha Keshuri. Associate Sponsor, Ultratech Cement. অর্জুন সিং তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন অভিযোগ ব্যারাকপুরের জয়ী সাংসদ পার্থভৌমিকে সাংসদের মন্তব্য যে বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ পদ ছেড়ে তৃণমূলে কিন্তু অর্জুন সিং বাংলায় এক্সক্লুসিভ পার্থ করে আমি কাউকে বধ করিনি দু হাজার উনিশে যেটা হয়েছিল সেটা একটা অ্যাক্সিডেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসের সুযোগ নিয়ে কেউ কেউ দলের উপর প্রভূত ক্ষমতা সেটা পেয়েও নির্বাচনের দুমাস আগে দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করে তৃণমূল কংগ্রেসকে হারিয়েছিলেন কারণ সে সময় পুরো সাংগঠনিকভাবে তার উপরেই পুরো দায়িত্ব ন্যস্ত করেছিলেন বিশ্বাস করে বাংলার মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে তাকে দলে নিলেন তারপরে দল আমি এর আগেও বলেছি দল তখন তাদের দলে নিয়েছিলেন যেহেতু ভারতীয় জনতা পার্টি আমাদের দুজন সাংসদকে হাইজ্যাক করেছিলেন মেদিনীপুর থেকে তা আমরা টু ইজ টু টু করে দিলাম বাবুল সুপ্রিয় দা তবে বাবুল সুপ্রিয় দাকে ধন্যবাদ তিনি এমপি ত্যাগ করে তারপরে তৃণমূলে এসেছিলেন ইনি করেননি ইনি ত্যাগ করতে পারেন না আমরা দুই দুই করে দিলাম সর্বভারতীয় পলিটিক্সের ক্ষেত্রে আমরা এটা দেখালাম দল এটা পার্টি এটা দেখালো দিদি এটা দেখালো তুমি আমার দুটো নিলে আমিও তোমার দুটো নিতে পারি সেই কারণে নেওয়া কিন্তু সাংগঠনিকভাবে ভাবে তাকে তার পরবর্তীকালে কোনো দায়িত্ব দেওয়া হয়নি হ্যাঁ তার মানে অর্জুন সিং এর মতো একজন দীর্ঘদিনের রাজনৈতিক সংগঠককে আপনারা নিলেন তৃণমূলের ইগো স্যাটিসফাই করার জন্য তাকে কাজে লাগানোর জন্য না মানে এটা কি কোথাও একটা রাজনীতির চিত্রনাট্য না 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 তাকে তো কাজে লাগানো হবে না কারণ তাকে যখন কাজে লাগানো হয়েছিল পুরো দায়িত্ব দাও হয়েছিল দলের সাথে বেঈমানি করেছে যে বিশ্বাসঘাতক হয় তাকে দল আবার দায়িত্ব দেয় না কোনো দল দেবে তারপরেও দলে নিলেন ওই যে বললাম দুই দুই করে দিলাম কিন্তু তাকে সাংগঠনিকভাবে আর কোনো দায়িত্ব দেওয়া হয়নি আপনি থিয়েটার করেন আমার তো এটা আপনার দারুণ একটা স্ক্রিপ্ট মনে হচ্ছে আমি জানি না মানে এটা খুব প্ল্যান্ড ওয়েতে অর্জুন বধ হলো আমি যদি আজকে এই দাবি করি তাহলে আপনি অস্বীকার করতে পারবেন না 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 সে যদি দলের মধ্য থেকে দলের আনুগত্য মেনে কাজ করত তাহলে তো এটা হওয়ার কোনো দরকার ছিল না ব্রড টিউ বাই ভিগার্ড কোপাওয়ার বাই সেন্সোডাইন ও ভিমল বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট